বাংলাদেশের এক সেলিব্রিটি বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান, ওনার বিবি দুইটা, আল্লাহ হালাল রাখছে চারটা, ওনার বিবি দুইটা, অসুবিধা নাই। কিন্তু ওনার এক বিবি শামসুন নাহার নাম, এ কার পাল্লায় পইরা আল্লাহ ভালো জানে। ও সংবাদ সম্মেলন করছে, লাইভে আইসা ঘন্টার পর ঘন্টা সব দোষ স্বামীর, নিজের দোষ একবারও কয় না। লাস্টে আবু ত্বহা মোহাম্মদ আদনান চিন্তা করলো কি করা যায়। লাস্টে আদালতের মাধ্যমে, মামলার মাধ্যমে এটা নিষ্পত্তি হয়েছে, তালাক হয়েছে। তবে ওই মহিলাকে আট ভরি স্বর্ণের দাম দেওয়া লাগছে, মানে প্রায় ষোলো লক্ষ টাকা। টাকা দিলেও বালা, কয় খারাপ গরুর চেয়ে শূন্য গোয়াল বালা। এই সমস্ত মহিলা, যে মহিলা সংবাদ সম্মেলন করতে পারে, লাইভে আইসা স্বামীর বিরুদ্ধে সব কথা বলতে পারে, আরে তোমার স্বামী যদি এতই খারাপ হয় তাহলে পাঁচ ছয় বছর সংসার কেমনে করো? তোমার স্বামী প্রতিদিন তোমারা মারে, তাহলে দুইটা বাচ্চা হইল কোত্থেকে? সব দোষ স্বামীর, নিজের কোনো দোষ নাই। এই জন্য মহিলাদের হিংসা একটু বেশি, এই জন্য সমস্যা একটু বেশি হয়। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে হেফাজত করেন, সকলে বলে আমিন। মহিলাদের দিলটা আমাদের চাইতে একটু শক্ত তুলনামূলক বর্তমান জামানায়। তার কারণ মহিলারা জানাজার নামাজে যায় না, ওরা লাশ দাফন করে না, কবরস্থানে যায় না, তো এই জন্য এদের দিলটা একটু নরম কম। সবাই না, অধিকাংশ মহিলার কথা বলছি বর্তমান জামানায়। আগের একটা জামানা এমন ছিল, যেই জামানায় আমাদের খালা মা, এদের আগে দাদি নানি, রাস্তায় কোনো পুরুষ হাঁটলে মহিলা ঘুমটা দিয়ে রাস্তার পাশে দাঁড়ায় থাকতো, পুরুষ লোকটা চলে গেলে এরপরে মহিলা যাইতো। এমন ছিল কি ছিল না? আরে এখন কি এর মুসল্লি, হুজুরি মানে না। জমানার বড় পরিবর্তন। জিন্সের প্যান্ট শার্ট পইরা ঘুরে এমন মহিলা রায়েরবাগ নাই। আমরা শান্তি চাই, শান্তি কেমনে আইতো? এই পদ্মা সেতু দেখতে যায়, ইলিশ মাছ খাইতে যায়, এখানে যায় সেখানে যায়, নিজের স্বামীর কাছে এত সাজে না, কিন্তু বিয়ে বাড়ির অনুষ্ঠানে গেলে তিন ঘন্টা লাগায় সাজুগুজু করে, আছে না নাই? মহিলাদের মনটা একটু শক্ত বেশি। স্বামী বিদেশ থেকে আসছে, স্বামীর সামনে সাজে না, জামাই ছুটি কাটায় বিদেশ গেছে গা, বেটি এখন সাইজা ঘুরে, এমন আছে না নাই? শান্তি কিভাবে আসবে? এই জন্যে এটা ইসলামের নিয়ম, মাঝে মাঝে কবরের মোরাকাবা করা।